জয় বাবা নীলেশ্বর। গুড মর্নিং, সুপ্রভাত। আজকে আমাদের ঢালাই হবে, তার পূর্বেই মন্দিরের সম্পূর্ণ ভিডিওগ্রাফি, আমাদের মূল গর্ভগৃহ এবং এদিকটা থাকছে উত্তর দিকে পরিক্রমা সহ পরিক্রমা সহ উইংস মন্দির। এদিকটা হচ্ছে পরিক্রমা সহ দক্ষিণ দিকের উইংস মন্দির। এইটা হচ্ছে আমাদের নাট মন্দির অংশ, নাট মন্দির অংশ। এদিকটা থাকছে উত্তর দিকের সিঁড়ি। এটা হচ্ছে মূল এন্ট্রান্স পূর্ব দিক থেকে। এটা হচ্ছে দক্ষিণ দিকের সিঁড়ি, দক্ষিণ দিকের সিঁড়ি। সম্পূর্ণ সম্পূর্ণ অংশের ফাইনাল ভিডিওগ্রাফি ঢালাইয়ের আগে। ধন্যবাদ, নমস্কার।